হ্যালো বন্ধুগণ, দুই শালিক ধামাকা পর্ব। ঝিলিক তার আসল বাবা মাকে খুঁজে পেল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক যখন আলমারি খুললো, আলমারির মধ্যে দেখলো একটা লকেট, সেম আখির লকেটের মতো। তখন সে হাতে নিয়ে বলছে, এটা তো আখির লকেট, এখানে কি করছে? এমন সময় আখি ঘরের ভিতরে এসেছে। ঝিলিক বলছে, তোর লকেট মার আলমারিতে কেন? আখি বলছে, আমার লকেট তো আমার গলায় আছে, তাহলে এটা কার লকেট, তাও আবার মার কাছে? তখন লকেটটা খুলে দেখে অনিমেষ আর দেবতীর ছবি। তখন ঝিলিক বুঝতে পারল আমার আসল বাবা মা অনিমেষ রাধামাসি, তাহলে আখি আমার যমজ বোন। ঝিলিক তখন পুষ্পাকে জিজ্ঞেস করলো, মা এই লকেট কার? এই লকেট তোমার কাছে কেন? তুমি বা কেন এটাকে আলমারিতে রেখে দিয়েছ? তখন পুষ্পা চুপ করে রয়েছে, কিছু বলছে না। তখন বলছে, অনিমেষকে, অনিমেষের লকেট তোমার কাছে কেন?
বন্ধুগণ, পুষ্পা কি
তার আসল বাবা মার কাছে ফিরিয়ে দিবে ঝিলিককে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।